দলের ভাবমূর্তি নষ্ট করা যাবে না, কোনো প্রকার অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজি করলে সরাসরি দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলে কঠোর হুঁশিয়ারি দিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক Nazrul Islam Azad. Senior staff reporter Liton Biswas জানান, সোমবার বিকেলে নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের স্কুল মাঠে মাহমুদপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুম শিকারীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবুল বাশার ভূঁইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদল আহ্বায়ক সাদেকুর রহমান সাদেক, বিশিষ্ট সমাজসেবক রাকিবুল ইসলাম রাকিব, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য লুৎফর রহমান আব্দু, আড়াইহাজার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, আড়াইহাজার উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহ সাধারণ সম্পাদক আনিসুর রহমান, মাহমুদপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব এস এম সুমন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।